বুধবার উদয়পুর রাজনগরস্থিত ভুবনেশ্বরী মন্দির প্রাঙ্গণে গোমতী জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে উদয়পুর পৌর পরিষদ, গোমতী জেলা পরিষদ ও মাতাবাড়ি আরডি ব্লকের সহযোগিতায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে কবি প্রণাম অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন ও কবির প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শুভ সূচনা করেন গোমতী জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা মনোজ দেববর্মা, বিশেষ শিক্ষক মনোজিৎ ধর, বিশিষ্ট শিক্ষক ভাস্কর নন্দন সরকার সহ আরও অনেকে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মদিন শ্রদ্ধার সাথে পালন করা হচ্ছে। বাঙালি সংস্কৃতি, বাঙালি দৃষ্টি, বাঙালির কবিতা, বাঙালির গান এবং বাঙালি জাতিকে একটা নতুন রূপ দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি বাঙালি জাতির নতুন পরিচয় দিয়েছিলেন। তাই সম্মান জানিয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উদযাপন করার আয়োজন করা হয়েছে। সরকার চায় ত্রিপুরা রাজ্যের সংস্কৃতি ও কবিগুরুর চিন্তাধারায় সকলকে অনুপ্রাণিত করে বাঙালির সমাজকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জাতিতে রূপান্তরিত করার জন্য। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লড়াই করে গেছে সামাজিকভাবে সংস্কৃতির মধ্যে দিয়ে এবং গানের মধ্যে স্বপ্ন পূরণের। তাই দিনটি বিশেষ গুরুত্বের সাথে পালন করা হচ্ছে বলে জানান বিশিষ্ট শিক্ষক মনোজিৎ ধর। পাশাপাশি এদিন ভুবনেশ্বরী মন্দির প্রাঙ্গণ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন স্কুলের ছাত্রছাত্রী ও অভিভাবকদের উপস্থিতি ছিল বেশ সাড়া জাগানোর মতো।
জড়িয়ে রয়েছেন আমাদের জীবনের প্রতিটি অধ্যায়ের সঙ্গে। আমাদের প্রেম, বিরহ, হাসি, কান্না, সুখ, দুঃখ, আমাদের জন্ম, মৃত্যু, প্রতিটি অধ্যায়ের সঙ্গেই বা প্রতিটি পর্যায়ে আমরা তার লেখাতেই খুঁজে পাই আশ্রয়।
Bureau report, SBHARAT Live 24 hours.